আসছে বনগাঁ লোকাল। বর্তমানে টলিউড সিরিয়ালের দুনিয়ায় নতুন ঝড় তুলতে আসছে বনগাঁ লোকাল। এই সিরিয়ালে থাকছে দর্শকদের এক জনপ্রিয় জুটি সোলাঙ্কি রায় আর গৌতম ভট্টাচার্য। তাহলে দর্শক চলুন দেখে নেওয়া যাক তাদের চরিত্র, আগের কাজ আর দর্শকদের প্রত্যাশাগুলো। এই সিরিয়ালে সোলাঙ্কি রায়কে দেখা যাবে পুলিশের চরিত্রে। শক্তিশালী, আত্মনির্ভরশীল আর ন্যায়ের পক্ষে দাঁড়ানো এক নারী পুলিশ অফিসারের ভূমিকায় তাকে দেখতে পাবেন দর্শকরা। অন্যদিকে নায়ক গৌতম ভট্টাচার্য অভিনয় করবেন গ্রামের জমিদারের ছেলে হিসেবে। তার চরিত্র হবে একেবারেই আলাদা। একদিকে গ্রামীণ সংস্কৃতির সঙ্গে যুক্ত, অন্যদিকে অভিজাত পরিবারের প্রভাবও রয়েছে তার জীবনে। এবারও তারা একসাথে পর্দায় আসছেন জুটি হিসেবে। সোলাঙ্কি রায় ইতিমধ্যেই টলিউড ইন্ডাস্ট্রিতে নিজের অভিনয় দিয়ে অগণিত দর্শকের মন জয় করেছেন। তার জনপ্রিয় সিরিয়ালগুলোর মধ্যে রয়েছে কাদম্বিনী, ইচ্ছে নদী, গাঁটছড়া, যা তাকে অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। এছাড়াও বিভিন্ন ওয়েব সিরিজেও তার দারুণ অভিনয় দর্শকরা উপভোগ করেছেন। অন্যদিকে অভিনেতা গৌতম ভট্টাচার্যের অভিনয় বললেই সবার প্রথমেই মনে পড়ে করুণাময়ী রানী রাসমণি সিরিয়ালের কথা। সেই চরিত্রটি এখনও দর্শকদের মনে অমলিন। তিনি গাঁটছড়া সিরিয়ালেও সোলাঙ্কি রায়ের বিপরীতে অভিনয় করেছিলেন, আর তখন থেকেই তাদের জুটিকে ভালোবেসে ফেলেছিলেন দর্শকরা। এর বাইরেও আরও অনেক সিরিয়ালেই তার অভিনয় নজর কেড়েছে। সোলাঙ্কি রায় আর গৌতম ভট্টাচার্যের অনস্ক্রিন কেমিস্ট্রি ইতিমধ্যেই পরীক্ষিত। গাঁটছড়া সিরিয়ালে এই জুটিকে যেভাবে গ্রহণ করেছিল দর্শকরা, এবারও বনগাঁ লোকালে তারা সেই একই ম্যাজিক তৈরি করতে পারবে কি, সেটাই এখন দেখার অপেক্ষা। দর্শকের কাছে এই সিরিয়ালের অন্যতম বড় আকর্ষণ হবে তাদের দুজনের পূর্ণমিলন। তো দর্শক, এভাবেই আসছে বনগাঁ লোকাল। আপনারা কি আবারও সোলাঙ্কি রায় আর গৌতম ভট্টাচার্যের জুটি দেখতে উত্তেজিত? কমেন্টে জানাতে বলবেন না। সকল প্রকার সিরিয়ালের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ক্লিক করুন পাশে থাকা বেল আইকনটি। আবারও খুব শীঘ্রই হাজির হব নাটকের নতুন কোনো এক্সক্লুসিভ আপডেট নিয়ে।